আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি Molla Pigeon Loft পক্ষ থেকে মোহাম্মদ আব্দুর রহমান জুয়েল। তো কালকে যে আপনাদেরকে সেল পোস্ট দিয়েছিলাম আমি পাঁচ জোড়া কম দামের মধ্যে, আসলে আপনারা অনেকেই চেয়েছেন, সবাই দেওয়া সম্ভব হয় নাই, তো একজনে সবগুলো নিয়ে নিছে। তো যারা যারা নক করছিল তাদের নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আজকেও আমি আপনাদের জন্য মাঝে মাঝেই কম দামি কবুতর রাখবো ইনশাল্লাহ। তো যে কবুতরগুলো আমি দিয়েছি প্রত্যেকটাই ভালো কবুতর ছিল। এই যে মাক্সি ছিল, মাক্সিগুলো খুব ভালো, তারপর চকো ছিল। এখন আমি কালকে টাকা পাঠাই দিছে সেলপুর দেওয়ার পরেই এক ভাই, তো একজনে সব নিয়ে নিছে। তো কবুতরগুলো এখন আমি ডেলিভারি দিতে যাবো, শুধু গুলিস্তান নিয়ে দিতে হবে ওনার হাতে। কবুতরগুলো খুবই ভালো ছিল ভাই, অনেক ভালো কবুতর ছিল এবং কম দামে দিয়েছিলাম আমি, যাতে আমার উদ্দেশ্য হলো আপনারা যেন পালতে পারেন কমের মধ্যে, আপনারা যেন। আমার উদ্দেশ্য আসলে কি সবার সামর্থ্য এক হয় না, সবার টাকা পয়সাও একরকম হয় না। কারো দেখা যায় যে বেশি দামের কবুতর পালার সম্ভব হয় না, বেশি দামি কবুতরের। তো আপনাদের যারা সামর্থ্য কম, রিজনেবল প্রাইসে পালতে চান, তাদের জন্যই আমি এই কবুতরগুলো, ভালো কবুতরগুলো, প্রত্যেকটা কিন্তু ভালো কবুতর, কবুতর কিন্তু ভাই দাম কম দেখে কবুতর খারাপ না। আর আপনারা বাটপারদের হাত থেকে বাইচে থাকার চেষ্টা করবেন। আমার কাছে প্রতিদিন আহে ভাই কবুতরের টাকা দিছি, আছে নারায়ণগঞ্জের কে জানো, যাই হোক নাম বলবো না আমি। এইসব বাটপারদের হাত থেকে আপনারা কবুতর নেবেন না, অন্যদের কাছ থেকে কবুতর নেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, দোয়া করবেন যে এবার কবুতরগুলো নিল যেন ঠিকভাবে ডিম বাচ্চা করতে পারে এবং বাচ্চাগুলো যেন ফ্লাইং করাইতে পারে, এবং সোজা কথা তার ন্যাক মাকসাদকে আল্লাহ তাআলা যেন পুরা করে, তো সেই জন্যই দোয়া করবেন। আর ফজর নামাজ পড়লাম, নামাজের পরে এখন আমি ডেলিভারি দিতে যাব, এই কবুতরগুলো দিচ্ছি। এই দেখেন কি সুন্দর সুন্দর যে কবুতরগুলো, এই যে মাক্সি, এটা নর, এটা বিআরপিএল এর, এই যে মাদিটা, এটা এক পেয়ার, এ হলো চকো পেয়ার, দুই পেয়ার, এ হলো মিলি পেয়ার, তিন জোড়া গেল।
এ হলো রেড চেকার পেয়ার, চার পেয়ার। এ হলো ব্ল্যাক হোয়াইট, এই নটটা ভিডিওর মধ্যে দিয়েছিলাম, আর মাদিটা আমার ফ্লাইং লফটে আসলো হোয়াইট মাদিটা, এইটাও দিয়ে দিলাম আমি ওনার সাথে মিলাইয়া। এ হলো পাঁচ পেয়ার। এ হলো লাস্ট ডিজেল এক পেয়ার।